দুশোটি ম্যাথ সিরিজের আজকে আমাদের চল্লিশ নম্বর অঙ্ক। চলো পড়ে নেওয়া যাক অঙ্কটিতে কী বলছে। অঙ্কটিতে বলছে দুই চার আট আট এর সাথে সর্বনিম্ন কোন সংখ্যা যোগ করলে এটি তিন চার পাঁচ এবং ছয় দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে। এই অঙ্কটি করার নিয়ম হলো, প্রথমে আমরা তিন চার পাঁচ এবং ছয়ের লসাগু বের করব। তিন চার পাঁচ ছয়ের লসাগু করলে আসবে আমাদের কত? ষাট। এবার এই ষাট দিয়ে আমরা দুই চার আট আটকে ভাগ করব। চার ছয় চব্বিশ, চারবার গেল দুই চার শূন্য, এখান থেকে আমরা পেলাম অষ্টআশি, ষাট এককে ষাট, তাহলে আমাদের রিমাইন্ডার কত থাকছে? আঠাশ। তাহলে আমরা ভাগ করে দেখতে পেলাম আমাদের আঠাশ অবশিষ্ট থাকছে। তাহলে এই সংখ্যাটিকে পুরোপুরি যদি ষাট দিয়ে ভাগ করতে হয় তাহলে আমাদের এর সাথে আর কত যোগ করতে হবে সেটা আমরা করবো এইভাবে, ষাট বিয়োগ twenty eight equal to thirty two. অর্থাৎ এই সংখ্যাটির সাথে যদি আমরা থার্টি টু যোগ করি তাহলে আমরা দেখতে পাবো যে এই সংখ্যাটি পুরোপুরি ষাট দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে আমাদের উত্তর হবে কত? Thirty two.